আসসালামু আলাইকুম। আমাদের হাতে এসে পৌঁছেছে সকল গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতে জানিয়ে দেব এই সংবাদগুলোর শিরোনাম। এবার গাজার সমুদ্র এখন কেবলমাত্র মৃত্যুর নীরব সাক্ষী। অন্যদিকে প্রতিরক্ষা জোরদার ও মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা নিয়ে সৌদি যুক্তরাষ্ট্রের বৈঠক। আরও জানিয়ে দেব, সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত 15 জন। অন্যদিকে হিজাব না পরা নারীদের যে সতর্ক বার্তা দিল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, চাপে নয় জাতীয় স্বার্থে পারমাণবিক আলোচনায় প্রস্তুত ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে, এবং আপনি যদি মুসলিম বিশ্বকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাজার সমুদ্র এখন কেবল মৃত্যুর নীরব সাক্ষী। দখলদার ইসরায়েলের নৃশংস বর্বরতায় 1 লাখেরও বেশি মানুষ গাজা থেকে পালিয়ে পার্শ্ববর্তী মিশরে আশ্রয় নিয়েছে। মোনা তেমনই এক মানুষ। গর্ভবতী অবস্থায় গাজা থেকে মিশরে পালিয়ে এসেছিলেন এই নারী। মিশরে তার থাকার স্থায়ী জায়গা নেই। বরাবরই সমুদ্রের ধারে থাকছেন মোনা। গাজায় তার বাড়ি থেকে সমুদ্র ঢিল ছোড়া দূরত্বে। মন খারাপ হলে অথবা হতাশ লাগলে সমুদ্রের ধারে গিয়ে দিগন্তের দিকে তাকিয়ে থাকতেন তিনি। গাজায় যুদ্ধ সবকিছুই বদলে দিয়েছে। সমুদ্র এখন মৃত্যু নীরব দর্শক এবং সাক্ষী। যুদ্ধ শুরু হওয়ার পর অনেকবার আশ্রয় শিবির বদলাতে হয়েছে মোনাকে। কিভাবে ইসরায়েলের ড্রোন আর বিমান হামলা থেকে বাঁচছেন তা ভাবলে শির দাঁড়িয়ে ঠান্ডা রক্তের স্রোত অনুভব করেন তারা। দুই শিশুকে নিয়ে গর্ভবতী মোনা কোনোভাবেই মিশরে পালিয়ে বেঁচেছেন। জার্মান সংবাদ মাধ্যম ডয়েস ভ্যালিকে তিনি বলেছেন, একদিনে যে পরিমাণ মৃত্যু দেখেছি, কষ্ট দেখেছি তা বলার নয়। স্বামীকে গাজায় ছেড়ে এসেছেন মোনা। প্রতি রাতে ঘুমের মধ্যে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। মনে পড়ে স্বামীর কথা। মোনা জানিয়েছে, বাচ্চাদের নিয়ে মিশরে পালাতে তার খরচ হয়েছে ৫,০০০ মার্কিন ডলার। আত্মীয় পরিজন যারা বিদেশে আছেন তাদের সাহায্যে ওই টাকার ব্যবস্থা করেছেন তিনি। স্বামীর আসার মতো আর টাকা ছিল না। এখনো পর্যন্ত আহত এবং অসুস্থ মানুষদের গাজা থেকে মিশরে যাওয়ার অনুমতি মিলেছে। বিদেশের দূতাবাসগুলো অনেক অনেক ক্ষেত্রে গাজার বাসিন্দাদের পালাতে সাহায্য করেছে। মিশরের একটি সংস্থা এই কাজে নেমেছে, কিন্তু তাদের বিপুল পরিমাণ টাকা দিতে হচ্ছে। এই সংস্থার সঙ্গে মিশরে পৌঁছেছেন মোনা। মোনা যে সংস্থার সাহায্যে পালিয়েছেন শোনা যায় তা সরাসরি মিশরের সরকারি নিরাপত্তা সংস্থার সঙ্গে জড়িত। তবে মিশরের প্রশাসন এই অভিযোগ এখনো পর্যন্ত অস্বীকার করেছে। প্রতিরক্ষা জোরদার ও মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা নিয়ে সৌদি যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠক। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা বিষয় জোরদার বৈঠক করেছেন সৌদি আরব ও যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে সহযোগিতা এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আনার প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন সৌদি প্রতিরক্ষা মন্ত্রী যুবরাজ খালিদ বিন সালমান এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব জন হিলি। শুক্রবার 15 নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, রিয়াদে দুই শীর্ষ কর্মকর্তার বৈঠকের সময় যুবরাজ খলিদ বিন সালমান এবং জন হিলি সৌদি ব্রিটিশ কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর বিষয় নিয়ে কথা বলেছেন। প্রিন্স খালেদ বলছেন, আমরা আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমাদের যৌথ প্রচেষ্টার পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা ও স্থিতিশীলতা উন্নতি করার জন্য আমাদের যৌথ দৃষ্টিভঙ্গি নিয়েও আলোচনা করেছি। আলোচনার আগে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হিলি সৌদি আরবের সঙ্গে ভবিষ্যৎমুখী প্রতিরক্ষা সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্নিশ্চিত করবে। প্রতিরক্ষা সচিব নিরাপত্তা অধিকারের বিষয়ে সহযোগিতা বাড়াতে দীর্ঘ প্রতিরক্ষা সম্পর্কে গড়ে তুলবেন। জুলাই মাসে লেবার পার্টি নির্বাচনে জয়লাভের প্রতিরক্ষা মন্ত্রী হওয়ার পর হিলি রিয়াদের তার প্রথম সফর করেছেন। বৈঠকে গাজা এবং লেবাননের যুদ্ধবিরতি চুক্তির চলমান প্রচেষ্টা নিয়েও প্রিন্স খালেদের সাথে আলোচনা হয়েছে বলে মনে করছেন তিনি। এর আগে হিলি আঙ্কারায় ন্যাটো মিত্র তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলেরের সাথেও দেখা করেন। সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত 15। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠের কয়েকটি আবাসিক ভবনে হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতে অন্তত 15 জন নিহত এবং 16 জন আহত হন। সামরিক সূত্রে বরাত দিয়ে এ খবর জানিয়েছে সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। খবর রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আক্রান্ত ভবনগুলো রাজধানীর পশ্চিমে অবস্থিত মাজেহ ও কুদসাইয়ার উপকণ্ঠে অবস্থিত। ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও জানিয়েছে, দামেস্কে হামলা লক্ষ্যবস্তু ছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের সদর দপ্তর এবং অন্যান্য সম্পদ। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি তারা। প্রসঙ্গত, ইসরায়েল বহু বছর ধরে সিরিয়ায় ইরান সংযুক্ত লক্ষ্যবস্তু উপর আক্রমণ চালাচ্ছে। তবে গত বছর 7 অক্টোবর গাজা যুদ্ধে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের ইসরায়েলি ভূখণ্ডে হামলার পর থেকে এই ধরনের আক্রমণ বৃদ্ধি পেয়েছে। মূলত সিরিয়ায় অবস্থানরত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইরানের বিপ্লবী গার্ডসের কমান্ডাররা মাজেহ এলাকায় বসবাস করেন। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় সেখানে গোষ্ঠীগুলোর কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। হিজাব না পরা নারীদের মানসিক চিকিৎসার ঘোষণা এবার ইরানের। হিজাব নিয়ে বরাবরই কড়াকড়ি আইন ইরানের। দেশটি এবার হিজাব অমান্যকারীদের জন্য মানসিক চিকিৎসা সেবা চালু করতে চলেছে। যারা হিজাব পরে না তাদের মানসিক সমস্যা রয়েছে বলেও মনে করে দেশটির সরকার। সংবাদ মাধ্যম টেলিগ্রাফের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হিজাব অমান্যকারীদের জন্য ইরান ক্লিনিক খোলার পরিকল্পনা করেছে। যেসব নারী হিজাব পরে না তাদের এই ক্লিনিকে মানসিক চিকিৎসা দেওয়া হবে। ক্লিনিকটির পরিচালনার দায়িত্ব পাওয়া কর্মকর্তা মেহরি তালেবি দারেস্তানি বলছেন যে এটিতে হিজাব অমান্যকারীদের বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক চিকিৎসা দেওয়া হবে। বিশেষত কিশোর, তরুণ প্রাপ্তবয়স্ক এবং সামাজিক ও ইসলামিক পরিচয় খুঁজছেন এমন মহিলাদের জন্য এটি চালু করা হবে। তবে এ চিকিৎসা কেন্দ্র খোলার ঘোষণা ক্ষোভ জানিয়েছে ইরানের নারী ও বিভিন্ন মানব অধিকার সংগঠন। দেশটির মানবাধিকার আইনজীবী হোসেন রাইসি বলছেন, হিজাব আইন অমান্যকারীদের জন্য যে ক্লিনিক খোলার কথা বলা হয়েছে তা ইসলামিক বা ইরানের আইনের সঙ্গে যায় না। যে বিভাগ থেকে এ ঘোষণা করা হচ্ছে তা নারীদের জন্য সতর্কতামূলক, কেননা এটি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অধীনে পরিচালিত হয়। নাম প্রকাশ না করা শর্তে এক নারী বলেন, এটি কোনো চিকিৎসা কেন্দ্র হবে না, এটি আসলে একটি কারাগার হবে। আমরা দৈনন্দিন চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে, সেখানে রাষ্ট্র এক টুকরো কাপড়ের জন্য চিন্তিত। এর আগে ইরানের অন্তর্বাস পরে রাস্তায় হাঁটাহাঁটি করেন এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। তিনি অভিযোগ করেন, ঠিকমতো হিজাব না করায় বিশ্ববিদ্যালয়ের গার্ডরা তাকে হেনস্থা করেছেন। এর প্রতিবাদেই তিনি এমন আচরণ করেন। জানা গেছে, পরে ওই শিক্ষার্থীকে একটি মানসিক হাসপাতালে পাঠানো হয়েছে। তবে এর আগে তার উপর নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। চাপে নয়, জাতীয় স্বার্থেই পারমাণবিক আলোচনায় প্রস্তুত ইরান। ইরান সরকার জানিয়েছে, তারা তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করতে প্রস্তুত, তবে এই আলোচনায় কোনো চাপ ও ভীতি পরিদর্শনের অধীনে হবে না। আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা IAEA এর মহাপরিচালক রাফেল গ্রোসির সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পারমাণবিক প্রধান মোহাম্মদ ইসলামি এ কথা জানিয়েছেন। তিনি বলছেন, আমরা আমাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে সবসময় স্পষ্ট ও দৃঢ় অবস্থানে রয়েছি এবং আমরা তা এগিয়ে নিয়ে যাব। মোহাম্মদ সালামি জানান, ইরান তার জাতীয় স্বার্থের ভিত্তিতে এই কর্মসূচি বাস্তবায়ন করবে এবং বাইরের চাপে কখনোই নত হবেন না। ইরানের ঊর্ধ্ব কর্মকর্তারা পশ্চিম দেশগুলোর কাছে একটি স্পষ্ট বার্তা দিয়েছেন যে চাপ সৃষ্টি বা শান্তিমূলক পদক্ষেপের মাধ্যমে আলোচনা চালানোর চেষ্টা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করতে প্রস্তুত, তবে এই আলোচনা হবে সম অধিকার এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে। আমরা আলোচনা করতে ইচ্ছুক, তবে চাপ বা হুমকির মধ্যে দিয়ে কোনো সমাধান খুঁজে পাওয়া যাবে না। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই অবস্থান ইঙ্গিত দেয় যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে আরও স্বচ্ছ হতে পারে, তবে এর জন্য পশ্চিমা দেশগুলোর তরফ থেকে একটি সুস্পষ্ট পরিবেশ তৈরি করার প্রয়োজন। ইরান মনে করেন তাদের পরমাণু প্রযুক্তি শান্তিপূর্ণ উদ্দেশ্য ব্যবহারের জন্য এবং তাদের উন্নয়নের অধিকার রয়েছে। তবে ইরান যদিও বহুবার বলেছে যে তাদের পরমাণু কর্মসূচি শুধু বেসামরিক এবং শক্তি উৎপাদনের উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। এদিকে সালামি উল্লেখ করেন, ইরানের পারমাণবিক বিষয়ে কোনো রেজুলেশন হলে এর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো হবে। তারা বারবার দেখছে যে ইরান কোনো চাপে প্রভাবিত হয় না এবং জাতীয় স্বার্থের ভিত্তিতে তারা কর্মসূচি চালিয়ে যাবে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জাতিসংঘের এই সংস্থার সঙ্গে ইরানের মিথস্ক্রিয়ামূলক পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি NPT এর আওতায় অনুষ্ঠিত হয়েছে বলেও ইসলামি উল্লেখ করেছেন।